দেখুন কে এগিয়ে, তেজস্বী না নীতিশ বিহারে।
এসআইআর, জাতপাত সমীক্ষা, মেরুকরণের রাজনীতি থেকে শুরু করে অনুপ্রবেশ ইস্যু, এবার ভোটের সমীকরণ। বিহার বিধানসভা নির্বাচন এবার আক্ষরিক অর্থেই রাজনীতির the great game. এই খেলায় একদিকে নীতিশ কুমারের মতো পোড় খাওয়া রাজনীতিক, অন্যদিকে তেজস্বী যাদব, প্রশান্ত কিশোর, রাহুল গান্ধীরা। বিহারের রাজনীতি হোক বা ভোট, আজও জাতপাতের অঙ্কই ফারাক তৈরি করে দেয় শাসক বিরোধীর। সেই জাতপাতের অঙ্ক সরিয়ে বৃহত্তর হিন্দু ভোটারদের এক ছাতার তলায় আনাই উদ্দেশ্য বিজেপি তথা শরিক দল জেডিইউ এর। ইতিমধ্যেই অনুপ্রবেশ তথা জমি দখলের প্রসঙ্গ তুলে সেই সুর বেঁধে দিয়েছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে ইন্ডিয়া জোটের নজর সংখ্যালঘু, পিছিয়ে পড়া জনজাতি এবং মুসলমান ভোটে। পাশাপাশি জাতপাতের সমীকরণে বিজেপির হিন্দু ভোট ব্যাংকে ফাটল ধরানো। এবার প্রশ্ন, মুসলমান ভোট কি একচেটিয়া ইন্ডিয়া জোটে যাবে, নাকি আরজেডি কংগ্রেসের গড়ে থাবা বসাবে আসাদুদ্দিন ওয়েসির মিম? কি বলছে পরিসংখ্যান? বিহারের সিংহাসন দখলে মুসলিম ভোটার একমাত্র ফ্যাক্টর নয়, তবে মুসলিম মন যার দিকে থাকবে তাদেরই অ্যাডভান্টেজ। বিহারে মুসলিম জনসংখ্যা প্রায় 17%। 243টি বিধানসভা আসনের মধ্যে 87টিতে মুসলিম জনসংখ্যা 20%-এর বেশি। ফলে 20% ভোটের বেশিরভাগ যাদের দিকে থাকবে তারাই এগিয়ে থাকবে মসনদ দখলে। মুসলিমদের একটি বড় অংশ আরারিয়া, কাটিহার, কিষানগঞ্জ এবং পূর্ণিয়া এই চার জেলায় রয়েছে। এদের মধ্যে কিষানগঞ্জে মুসলিম জনসংখ্যা সবচেয়ে বেশি, 68%। এরপর কাটিহার 44%, আরারিয়া 43% এবং পূর্ণিয়া 38%। এই চারটি জেলায় মোট 24টি বিধানসভা আসন রয়েছে। 2015 সালের নির্বাচনে চরম শত্রু লালু প্রসাদ যাদবের আরজেডি আর কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে বিহারে সরকার গড়ে নীতিশের জেডিইউ। সেই সময় এই জোট মুসলিমদের সিংহভাগ ভোট পায়। কিন্তু 2020 সালে দল বদলে নীতিশ যান NDA জোটে। সে বছরের নির্বাচনেও আরজেডির ওপরেই ভরসা রাখে মুসলিম মন। এরপর আসে 2019 আর 2024-এর লোকসভা নির্বাচন। এই দুই নির্বাচনেই নীতিশ হাত মিলিয়েছিলেন NDA-র সঙ্গে, কিন্তু মুসলিম মন পেতে ব্যর্থ হয় NDA। অন্যদিকে আরজেডি কংগ্রেসের মহাগঠবন্ধন এবং দুই লোকসভা নির্বাচনেও শতাংশের হিসেবে এগিয়ে থাকে NDA থেকে। তবে বিহারে মুসলিম ভোটে NDA এবং ইন্ডিয়া জোটকে জোর টক্কর দিতে পারে আসাদুদ্দিন ওয়েসির মিম। কারণ 2020 সালের বিধানসভায় আরজেডি 18 জন মুসলিম প্রার্থী দেয়, যার মধ্যে 8 জন জয়ী হন। কংগ্রেস 12 জনকে প্রার্থী করে, যার মধ্যে 4 জন জয়ী হন। বাকি 7 জন মুসলিম বিধায়ক ছিলেন বিএসপি, সিপিআইএমএল এবং আসাদুদ্দিন ওয়েসির মিম থেকে। এদের মধ্যে মিমের 4 জন পরে আরজেডিতে যোগ দেন। 2000 20 সালের ফলাফল দেখলে বোঝা যাবে মুসলিম ভোটাররা বিকল্প পেলেই তা গ্রহণ করেছে। এবারের নির্বাচনে রাজনৈতিক বিশ্লেষকরা তাই ওয়েসি ফ্যাক্টরের দিকেই নজর রাখছেন। তিনি কতজন প্রার্থী দেন তা গুরুত্বপূর্ণ হবে। এমনিতেও ওয়াকফ আইন নিয়ে কেন্দ্রের ওপর অসন্তোষ রয়েছে মুসলমানদের একাংশের মধ্যে। তবে অনেকেই আবার ওয়াকফ বোর্ডের দুর্নীতিতে বিরক্ত। ফলে বিহারের ভোটে ওয়াকফ কতটা প্রভাব ফেলে সেটাও দেখার। আসরে আবার রয়েছে প্রশান্ত কিশোরের জন সুরাজ দলও। তারা কতজন মুসলিম প্রার্থী দেয় এবং কতটা ভোট কাটে সেটাও দেখার বিষয়। প্রশান্ত কিশোর যেমন দাবি করছেন তিনি প্রায় 40 জন মুসলিম প্রার্থী দেবেন। যদি তা হয়